15 কেজি ওয়েট বাড়ছে। তো এই 15 কেজি অনেকেই আমাকে বলে যে গাল তোমার ফুলে গেছে, 15 কেজি তার গালে বাড়েনি, অবশ্যই আমার পুরো শরীর মিলেই হচ্ছে আর কি বাড়ছে। যেহেতু আমি অনেক শুকনা ছিলাম, এই জন্য হচ্ছে তোমরা হচ্ছে আমার এই পার্থক্যটা অনেক তাড়াতাড়ি আর কি ধরতে পারছো। সুন্দরী আপু thank you, thank you. Oman থেকে দেখছি। ওমান কোথায় থাকেন? কাকে? ও আপু হচ্ছে আরেকটা আপুকে হচ্ছে জিজ্ঞেস করছে। সুন্দরী আপু thank you, thank you, অনেক সুন্দর লাগছে, thank you আপু, তুমি খুব সুন্দর, thank you. লাইফে অনেক এনজয় করো। আলহামদুলিল্লাহ আমি এখন অনেক বেশি ভালো আছি, অনেক বেশি। আমার দেখা যায় কি রাতে 1টা বাজলে আমার চোখে অটোমেটিক ঘুম চলে আসে। আগে হচ্ছে আমি সারা রাত জেগে থাকতাম, ঘুমাইতে পারতাম না। চিল হবে আপু। লাইফে হচ্ছে যত হচ্ছে মানে কি বলবো, মানে বিভিন্ন জিনিস নিয়ে হচ্ছে প্যারা নিবা তাহলেই প্যারা। লাইফটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। লাইফটাকে হচ্ছে তোমরা ভালোভাবে এনজয় করতে শেখো, দেখবো অনেক সুন্দর। এইসব মানে কুটনামি, তারপর হচ্ছে একজনের পিছে লেগে থাকা, এসব বাদ দিয়ে হচ্ছে নিজের মতো নিজে চলো। টাকা যদি কম থাকে তাহলে কাছে কোথাও ট্যুর দাও, টাকা যদি তোমাদের কাছে বেশি থাকে তাহলে দূরে কোথাও ট্যুর দাও। তো এইভাবে দেখবা কি তোমাদের লাইফটা অনেক বেশি সুন্দর হয়ে যাবে। আর সাথে সাথে কিন্তু 15 কেজি কমানোর কোনো সাপ্লিমেন্ট থাকলে বলবেন। কাকলি বিজনেস শপে হচ্ছে আমি সাপ্লিমেন্ট দেখছি, অনেক আপুরা হচ্ছে রিপিট কাস্টমার আছে কাকলি আপুর কাছে। তোমরা হচ্ছে কাকলি বিজনেস শপে প্লিজ তোমরা হচ্ছে যোগাযোগ করতে পারো। কিন্তু ন্যাচারাল, thank you, অনেক অনেক ধন্যবাদ। সব মেকআপ, হ্যাঁ মেকআপ তো থাকবে, মানুষ মেকআপ তো হচ্ছে মেয়েদের জন্যই তৈরি। মেকআপ মেয়েরা দিবে না তো কারা দিবে? আর মেকআপ তো দেওয়ার জিনিস, এটা তো আর রেখে দেওয়ার জিনিস না বা সাজায় রাখার জিনিস না, অবশ্যই এটা মেয়েরা দিবে। Thank you, thank you, জবা ফুলের শুভেচ্ছা, thank you, thank you. টাকা হলে মানুষ এমনি সুন্দর হয়ে যায় আপু, টাকা হলেই সুন্দর হয় না, মানুষকে হচ্ছে মেন্টালি একটা মানে মেন্টাল ভাবে ভালো থাকতেও হয়, তাহলেই মানুষ হচ্ছে সুন্দর হয়। আপনার অনেকের হচ্ছে অনেক টাকা আছে, বাট হচ্ছে মেন্টালি সেই শান্তিটা নাই, তারা কিন্তু কখনোই সুখী না, আর এভাবে মানে সুন্দরভাবে লাইফ লিড করতে পারে না। আপু বলো তো আমাদের মেসেঞ্জারে কমেন্ট করতে গিয়ে <coughs> অনেক ক্লান্ত, তাহলে একটু রেস্ট করো, যে এখানে শোয়ার ব্যবস্থা করে দিছি, শুয়ে একটু রেস্ট করো। Strong girl love from Nawabganj. Ayash কেমন আছে? এই তো আলহামদুলিল্লাহ ভালো আপু। আমার আপু আখি আপু, হ্যাঁ বলো। Nice life, thank you. আসসালামু আলাইকুম। যেহেতু আমার লাইফটা এবার প্রথম দেখতেছো।
শুভেচ্ছা স্বাগতম।
আপু নাটক নিয়ে কিছু বলো। কোন নাটক? স্টার জলসার কোন নাটকটা গো? আমি তো নাটক দেখি না আসলে, কারণ আমার সময় হয় না, কারণ আমি কাজ নিয়ে এত পরিমাণ ব্যস্ত থাকি।
সবাই না,
ওই স্টার জলসা জি বাংলা যেই নাটক দেখায় ওগুলো আমার আম্মু দেখে, মানে আম্মু ওরকম মানে দেখে না, কিছু কিছু দেখে আর কি।
আমিও সবাই
আম্মু কিভাবে এখন নাটক দেখবে? আমার ছেলেই তাকে হচ্ছে সবসময় তাড়ার উপরে রাখে।
নাটক
বেরিয়ে যে কখন ভাত খাইবো, কখন যে গোসল করতে যাইবো, মানে তার কোনো ঠিক ঠিকানা থাকে না, একদম ভ্যালুয়েশন থাকে না।
হ্যাঁ দেখলেই
আপু আমাকে সাপোর্ট করবেন অবশ্যই।
আপু, হ্যাঁ আপু বলো। তো এই মেডিসিনটা নিয়ে কার কি কিভাবে হয়? আমার আব্বুর সাথে যাদের যাদের পরিচয় ছিল তাদের বলতো যে মেয়েদের কি খাওয়া দাওয়া করান না, মানে টাকা বাঁচান। তারপর হচ্ছে অনেকে জিজ্ঞেস করতো যে কোন চালের ভাত খাও, অনেক কিছু বলতো, অনেক কিছু। কিন্তু এখন এই প্রশ্নগুলো আর কেউ করে না। আমি অনেক মিস করি সেই প্রশ্নগুলো, যে এখন কেন হচ্ছে সেই প্রশ্নগুলো এখন আর কেউ মানে আমাদেরকে করে না, আমাকে বিশেষ করে। এটা কি কোনো সাইড এফেক্ট আছে? না আপু, এটাতে কোনো ধরনের সাইড এফেক্ট নাই। নাম্বারে ফোন দিতে পারো, চাইলে তোমরা পেজে ইনবক্স করতে পারো। তোমাদের জন্য কিন্তু অনেকগুলা পথ আছে যেটা আর কি তোমাদের জন্য ইজি হয়। আল্লাহ আপনাকে বাঁচাইছে, আপনি অনেক ভালো কাজ করেছেন। রাইট, আল্লাহ আমাকে নিজে হাতে বাঁচাইছে, নিজে হাতে একদম, আমি যতটুকু বলবো। আর আমি না কেন মানে আল্লাহর কাছে আমি যে জিনিসটা চাই মানে কেমনে যে এত তাড়াতাড়ি আমি পাই, আমি খুবই আশ্চর্য। মানে মন থেকে না আসলে আল্লাহর কাছে কেউ কিছু যদি চাও অবশ্যই কিন্তু পাবা, সেটা হচ্ছে একটু লেটে হলেও পাবা, তাড়াতাড়ি হলেও পাবা। মানে শুধু আল্লাহর কাছে মন দিয়ে চাইতে হবে, একদম মন থেকে, একদম ফ্রেশ মনে হচ্ছে তোমাদেরকে চাইতে হবে। আসসালামু আলাইকুম।